বন্ধুরা, আমি আর আমার বর মিলে বাজারে বেরিয়ে পড়েছি। এই যে বাজারের ব্যাগ, আর এই রাস্তাটা তো তোমাদের চেনা রাস্তা, এই রাস্তা ধরেই বাজারে যাব। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো তোমাদের সবাইকে স্বাগত নতুন একটা ব্লগে। সূর্যের আলোটা গায়ে লাগছে, এত মিষ্টি লাগছে যে সেটা বলার কোনো ভাষা নেই। তো চলো বাজারে চলে এসেছি। আগে প্রথমে বাজার করব না, আগে যাব মায়ের মন্দিরে। আগে মায়ের মন্দিরে না এলেই নয়, বাজারে এলেই আমাদের আগেই এখানে মায়ের কাছে যেতেই হবে। এটা আমাদের প্রথমে আমি শিবঘরে যাই। এইটা আমাদের এই যে শিবঘর, আর সামনে দেখতেই পাচ্ছ নন্দী বসে আছে। তো চলো এবার মায়ের মন্দিরে যাই। আর তোমরা সবাই দেখে নাও আমাদের মাকে। আমাদের মা জগৎ জুড়ে বসে আছে, সবাই দেখে নাও। চলো নমস্কার হয়ে গেছে, চলো আমরা বাইরের দিকে যাই। চলো বাইরে রোদ্দুরটা বেশ ভালো লাগছে, বেশ ঠান্ডা ঠান্ডার মধ্যে গায়ে বেশ রোদ্দুরটা লাগছে, চড়া রোদ্দুরটা খুব ভালো লাগছে। আর এই যে এইখানে রোদ্দুরটা পড়েছে, আর এরাও নিজেদের মতো নিজেরা খুব কাজে ব্যস্ত আছে। কেউ চুপচাপ বসে আছে, কেউ বা নিজের নিজের গা পরিষ্কার করছে। তো ওরা ওদের মতোই থাক। চলো আমরা বাজারে যাই। তো বাজারে এসে আমি আমার এখানে বাজার করে নিয়েছি। এখানে যা যা বাজার লাগবে সব বাজার নিয়ে নিয়েছি। নিয়ে আর এই যে এখানে দেখতেই পাচ্ছ আমি টমেটো বাছছি, আমার বর ক্যামেরা করে দিচ্ছে। বাজার নেওয়া হয়ে গেছে, বাজারে ব্যাগটা দিয়ে দিয়েছি, ওটা ভরে ভরে দিক, আর একটা একটা করে ওজন করছে আর ব্যাগে ভরে ভরে দিচ্ছে। তো চলো এখান থেকে তো বাজার নেওয়া হয়ে গেল। আর এইটা আমি আমার ভাসুরের দোকানে এসেছি, বাজারে ব্যাগটা রেখে যাচ্ছি। অত ভারীটা নিয়ে আমি মানে যেখানে যাব বয়ে বয়ে নিয়ে যাই না। তো ঘরে চলে এসেছি, দেখতেই পেয়েছো কী কী কেনাকাটা করলাম না করলাম। তো আগে ফ্রিজ থেকে মাছটা বার করে রাখতে হবে, না হলে না বরফ ছাড়তেই চায় না। এত বরফ হয়ে থাকে যে ছাড়তে চায় না। দেখেছো পুরো একটার সঙ্গে একটা পুরো আটকে আছে। তো আমাদের টিফিন হয়ে মাছটা বার করে রেখে আমাদের সব টিফিন হয়ে গেছে। টিফিন হয়ে গিয়ে আর এখন বসেছি আনাজ কুটতে। যেহেতু মাছের ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করব, তো বাজার আনাজটা না কুটলে তো অনেকটাই দেরি হয়ে যাবে। তারপর গিয়ে ভাত বসাবো। আমি এখন এই নিচতেই বসে আছি, বসে আগে আনাজটা কুটে নিচ্ছি। আর একটু পেঁয়াজ দিলে তরকারির টেস্টটা অন্যরকম হয়।
তো চলো বা আনাজটা কুটে নিই, নিয়ে তারপর যাচ্ছি। আজকে মাংস হয়নি, কেননা সারা সপ্তাহের যে মাছ আনা হয় সেই মাছ রয়ে গেছে। শুধুমাত্র মাংস এখন এনে কোনো মানে দরকার নেই, পরে আনা হবে কোনো। তো ওই জন্য মাংসটা আজকে আনিনি, তো আজকে মাছই হবে, রবিবার দিনকে মাছ হবে। তো এখানে আমি রসুনগুলো ছাড়িয়ে নিচ্ছি। রসুনগুলো না ছাড়িয়ে নিলে খোলাগুলো জলেতে দিয়ে, অনেকে হয়তো জলেতে দিয়ে ছাড়ায়, কিন্তু আমি জলেতে দিয়ে ছাড়াতে পারি না, তাতে মনে হয় যেন খোসাগুলো আরও যেন গায়ের সঙ্গে লেপে যাচ্ছে। ওই জন্য একটা একটা করে খোসা ওই বঁটির মা বঁটি দিয়ে মাথাটা, রসুনের মাথাটা কেটে নিই, নিয়ে তারপর আমি ছাড়িয়ে নিই।
এতে মনে হয় আমার খুব সুবিধে হয়। তোমাদের কার কীরকম সুবিধে হয় সেটা তোমরা অবশ্যই জানাবে।
আদার খোলাটাকেও ছাড়িয়ে নিচ্ছি, না হলে বাটার সময় খোলাগুলো যেন উপরে যেন ভেসে ভেসে থাকে। তরকারিতে যখন জল ঢালা হয় উপরে খোলাগুলো ভেসে ভেসে ওঠে, ওটা দেখতেই যেন তরকারির সমস্ত দেখতে ভালো হলো, কিন্তু খোলাগুলো উপরে থেকে তরকারির গুণটাকে আরও যেন কমিয়ে দেয় আর সৌন্দর্যটাকেও অনেক কমিয়ে দেয়। তো এখানে আলু কুটে নিচ্ছি, আলুর খোলাগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। এগুলো হ্যাঁ ঠিকই ধরেছো, এইগুলো হলো আমি পুরোনো আলুই কুটছি, আমাদের এখনও নতুন আলু আনা হয়নি, তো ওই জন্য পুরোনো আলুই তরকারিতে দিচ্ছি। আর একটু বড় বড় করেই আলুগুলোকে কুটছি, তাহলে আনাজের কাটিংয়ের ওপরেও না তরকারির টেস্ট নির্ভর করে। কেননা তরকারির কাটিং যদি ঠিক থাকে তরকারি অনেক গুণ ভালো হয়। তো এইখানে দেখতেই পাচ্ছ ফুলকপিগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, একটা একটা করে ফুলগুলোকেও ছাড়িয়ে নিচ্ছি। তো দেখতে থাকো। আজকে দুপুরে ভাবছি ফুল শুধু ফুলকপি আলু দিয়ে মাছ দিয়ে তরকারি করব, সাথে একটু বেগুনও ভেজে দিই। এই বেগুনটাও রয়ে গেছে, তো সপ্তাহের শেষে তো ওই বেগুনটাও আমি ভেজে নিচ্ছি। চারজনের চারটে বেগুন কুটে নিয়েছি, জানি না মেয়ে খাবে কি।
চলো রান্নার কাছে চলে এসেছি। আগে প্রথমে হাঁড়িতে জলটা দিয়ে দিই, নাহলে ভাত বসাতে অনেকটা দেরি হয়ে যাবে। তো হাঁড়িতে জলটা দিয়ে দিলাম, দিয়ে হাঁড়ির জলটা একটু গরম হতে থাক, ততক্ষণে এইখানে একটু কাজটা করে নিই। প্রেশার কুকারের মধ্যে এই আলুগুলোকে সেদ্ধ করে নিই। এগুলো অনেক পুরনো আলু তো, না হলে সেদ্ধ হবে না, আর তরকারিতে দিলে তো অনেক দেরি হবে। তো আর এখানে গরম জল করে নিচ্ছি, সেটা হলো ফুলকপিতে এই গরম জলটা দেবো, ওই জন্যে, নাহলে পোকামাকড় যা থাকে, ওই জন্যে একটু ফুলকপিতে গরম জল দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আমি প্রেশার কুকারটা গ্যাসের ওপর বসিয়ে দিলাম আলু সেদ্ধ হওয়ার জন্য। আর এইখানে ভাতে চাল দিয়ে, মানে জলে চাল দিয়ে দিচ্ছি ভাত হওয়ার জন্য।
চলো চা ঢাকা দিয়ে দিই, ও ভাত ভাতের মতো হতে থাক। আর এখানে প্রেশার কুকারে সিটি উঠছে, মানে সিদ্ধ হয়ে গেছে। তা মাছে ওই জন্য নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি, গ্যাসটা আর নিভোবো না, আলুটা নাবিয়েই আমি মাছটা ভেজে নেব ভালো করে। ওই জন্য কষিয়ে কষিয়ে ভালো করে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। আগে প্রথমে কড়াইতে তেল বসিয়ে আগে বেগুনটা ভেজে নিচ্ছি, নিয়ে তারপর মাছ ভাজা হয়ে গেছে, ফুলকপি আলু সব ভেজে নিয়ে এখন কষাচ্ছি। ফুলকপি আলুটা কষিয়ে নিচ্ছি। এই যে তরকারিটা হয়ে গেছে, এটা তরকারির ফাইনাল লুক। জানি না তোমরা কতটা কি বুঝতে পারছো। তো ফুলকপি দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, এখানে আছে বেগুন ভাজা, চারজনের চারটে বেগুন ভাজা, আর এখানে গরম ধোঁয়া ওটা ভাত। তো এখন দুপুর, এখন তিনটে বাজে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি, এক জায়গায় যাব। তো কোথায় যাব তোমাদেরও সাথে করে নিয়ে যাব, তো চলো যেতে থাকি। তো যেতে যেতে আমাদের সন্ধেই হয়ে গেল। বললাম তিনটের সময় বেরোবো, সেই সন্ধেই হয়ে গেল। তোমরা দেখতেই পাচ্ছ আমি মেলায় এসেছি। তো যে আমার মেয়েটাও প্রথমে ঢুকছে, আমার বর ঢুকছে। তো প্রথমে ঢুকেই দেখো কি সুন্দর অপূর্ব লাগছে এই বেতের কাজগুলো। তো নানা রকমের মেলা মানেই নানা রকমের খাওয়া দাওয়া অনুষ্ঠান সব হতেই থাকছে। এখানে ফুচকা বসেছে, ফুচকা মানেই তো জিভে জল আসা ফুচকা। তো এইখানে সুন্দর একটা নাচ করছে মেয়েটা, কি সুন্দর নাচ করছে দেখো। আর এরা এখানে বসছে প্রাণায়াম করতে, এরা প্রাণায়াম করতে এখানে বসছে, যে কোনটার কি উপকারিতা না সব এইগুলো সব বলছে। আর হচ্ছে আর এখানে তো জামা কাপড়ের দোকান বসেছে, এখানে পকোড়ার দোকান বসেছে, এখানে কফির দোকান বসেছে, তো কত কিছু দোকান বসেছে। আর এইখানে মেন আকর্ষণ আমাদের মেয়েদের এখানে সাজগোজের জিনিস। সাজগোজের জিনিস থেকে তো চোখ সরানোই যায় না, এত সুন্দর সুন্দর। আর এখানে তো বাচ্চাদের খেলনা টেলনা সব বসেছে। এখানে তিরিশ টাকা করে জিনিস বসেছে। এখানে স্প্রিং পটেটো, সেই কেটে কেটে বিক্রি করে যে আলুগুলো সেইগুলো। আর এখানে তো আইসক্রিম, এখন আইসক্রিমের দরকার নেই। তো চলো দেখি কি খাওয়া যায়। ও লাস্টে এলাম ঘুগনি খেতে। ঘুগনির এই ওপরে স্যালাড দেয় না বলে স্যালাডটাকে চেয়েই নিলাম। তো যে খাচ্ছে, আর খেয়ে আমিও খেয়ে দেখি, টেস্ট ভালো, কিন্তু সেই রকম ভালো নয়। তো এইখানে বাচ্চাদের এই যে লাফানো, এ এটা লাফানো, আর এই যে বাচ্চাদের ঘোড়ার দোলনা। আমার মেয়ে ছোটোবেলায় এই দোলনা চাপায় খুব ঝোঁক করতো, এখন আর ওর এই ঝোঁকটা আর নেই। আর এখানে এসেছি চুড়ি কিন চুড়ি কিনতে, দেখি চুড়ি কি পছন্দ হয় না হয়। তো সবই তোমাদের ঘরে গিয়ে সব দেখাবো। তো তো এই যে দেখছি সব জিনিসগুলো, বরকে বলছি হার কানের কিছু কিনে দিতে, কিচ্ছু কিনে দিচ্ছে না। আর এইটা হলো টেডির দোকান, এইটাও কিনে দিতে বললাম, এটাও দিল না। তো চলো কি করা যাবে, এক রাশ মন খারাপ নিয়ে বাড়ি ফেরা যাচ্ছে। তো বাড়ি ফেরার পথে বর বলছে চলো তোমাকে আমি এক জায়গায় নিয়ে যাবো। ও বাবা, দেখি এসে কেকের দোকানে নিয়ে এসেছে। তো চলো কী কী কেকের চকলেট কেক কিনে দিয়েছে। তো চলো, তো এইখানে আমার ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ অবধি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে অন্য কোনো ব্লগে, নতুন একটা ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হব। তো কেক কেনা হলো, ওই চকলেট কেকগুলোই কেনা হয়েছে, কেননা চকলেটগুলো আমার ফেভারিট বলে, আর মেয়ের হাতে কেক আছে। তো চলো টাটা।